হ্যালো গাইস, তুমি কি 2 মিনিটের মধ্যে কার্টুন তৈরি করে এরকম ভিউ আনতে চাও? তো লাইভ প্রুফ আমরা দেখাবো কীভাবে ভিউ নেবে এবং আর কিভাবে তুমি সব কিছু কার্টুনগুলো তৈরি করবে। এরকম কার্টুন তৈরি করতে খুবই কঠিন, কিন্তু আমরা যেই পদ্ধতি দেখাবো তুমি 2 মিনিটে ঘুরে দেখতে পারবে। তো সমস্ত কিছু ফ্রিতে হতে চলেছে, 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, ঠিক আছে, মোবাইল দিয়ে তুমি পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা তুমি যে পাবে এরকম নয়, এর থেকে বেশিও পেতে পারো বা কমও পেতে পারো, ঠিক আছে। জাস্ট আমি লাইভ প্রুফটা দেখাচ্ছি যে এটা কি সম্ভব কি সম্ভব নয় 2 মিনিটের মধ্যে। তোমাদের কমেন্টের রিকোয়েস্ট অনুযায়ী যে বলেছিল যেটা 2 মিনিটের ভিডিও তৈরি করো, যেখান থেকে কার্টুন কীভাবে তৈরি করা যায় এবং সব কিছু ফ্রিতে থাকবে, তো আমরা সেই ভিডিও নিয়ে এসেছি। তার আগে দেখেন আমরা ইউটিউবে এসেছি। ওকে, ইউটিউবে এসে সার্চ করেছি animation শর্ট। তো এর ডিমান্ড তুমি দেখলে সত্যি অবাক হয়ে যাবে। animation শর্ট বলে সার্চ করেছি। তো দেখো, যদি আমরা প্রথমের দিকে আসি তো দেখতে হবে ভিউটা দেখো 2.5 মিলিয়ন, 3 মিলিয়নের কাছাকাছি। দেখো এটা 104 মিলিয়ন, বুঝতে পারছো ব্যাপারটা? 2 বছর আগে ছেড়েছে মাত্র। তো 76 মিলিয়ন, 10 মিলিয়ন হলে কিন্তু তোমার শর্ট চ্যানেল মনিটাইজ করে দেবে। আমরা যে ভিডিওটা দেখাবো তুমি লং ভিডিওতে করতে পারো, শর্ট ভিডিওতে করতে পারো, যেটা তোমার সুবিধা মনে হয়। তোমার যদি হাতে কম সময় থাকে তুমি শর্ট ভিডিও করবে, তোমার যদি হাতে বেশি সময় থাকে তো লং ভিডিও করতে পারো, কোনো সমস্যা নেই। আর লাইভ প্রুফ আমরা সব কিছু দেখাবো। ওকে, তো দেখতেই পাচ্ছ যে এর animation এর ডিমান্ড এখন অনেক। যদি animation এর ভিডিও তুমি করো তো 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমার চ্যানেল পুরো একদম গ্রো করে যাবে। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো সমস্ত কিছু এবং কি কি করতে হবে। তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এরকম animation তো দেখতেই পাচ্ছ। তার আগে দেখে নাও, আমরা এবার চলে যাব যে সোশ্যাল ব্লেডে। সোশ্যাল ব্লেডে একটা চ্যানেল তোমাদের দেখাই। তো চ্যানেলটার নাম দেখো ক্রেজি বুব। ওয়েট ওয়েট, তুমি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, তবে বুঝতে পারবে, ঠিক আছে। এই চ্যানেলটা তুমি দেখতে পাচ্ছ এরকম ভিডিও আমরা তৈরি করবো। তার আগে দেখে নাও, দেখো কীরকম ভিডিওটা তৈরি করেছে। তো আমরা যদি shorts এ ক্লিক করি, বড় ভিডিও আছে, বড় ভিডিও যদি তোমার সময় থাকে তো করতে পারো। shorts এ আমরা চলে যাবো, shorts এ দেখো কেমন ভিডিও তৈরি করেছে। তো shorts এ যাব। তো shorts এ যাওয়ার পর দেখতে পাচ্ছি যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি, এই মোস্ট পপুলার এর থেকে ভালো ভিডিও তুমি কীভাবে তৈরি করবে আমরা সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। কত মিলিয়ন ভিউ দেখো, 235 মিলিয়ন ভিউ, ঠিক আছে। আমরা কোনো হাওয়ায় কথা বলছি না। আর একটা কথা, এই চ্যানেল বাংলায় নেই বললেই চলে, মানে একদম কম। তুমি চাইলে এটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তুমি সফলতা পাবে, ঠিক আছে। আর কম্পিটিশানটা আমাদের এই ভিডিওটা ছাড়ার পর হয়তো বেশি হয়ে যেতে পারে, তো অবশ্যই আগে দিয়ে শুরু করা উচিত। তো ভিডিওটা যারা দেখছো তারা এখন থাকতেই শুরু করে দিতে পারো। তো আমি একটা ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি এটা সত্যিই কি ফেক, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে এটা কোনো ফেক চ্যানেল, তুমি চ্যানেল এসে সার্চ করে দেখে নিতে পারো এই চ্যানেলটা। তো আমি যদি এটা ভিডিওটা ক্লিক করি, তো ভিডিওটা ক্লিক করলে দেখতে হবে কি জাস্ট কি বলছে দেখো, আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেম আসতে পারে সেই জন্য। ওকে, তো কোনো কপিরাইট আসবে না, সমস্ত কিছু তুমি ইউনিকভাবেই তৈরি করতে পারবে, তোমার নিজের হবে কন্টেন্ট, ঠিক আছে? তো কত লাইক দেখো, লাইক দেখলে তুমি সত্যি অবাক হয়ে যাবে, 5.2 মিলিয়ন লাইক, এটা মানে বুঝতে পারছো? তো অবশ্যই ভিডিওটা দেখো। তো এরপর আমরা যদি সোশ্যাল মিডিয়াতে যাই, এর আর্নিং তুমি বুঝতে পারবে। দেখো প্রায় এটা শুধুমাত্র শর্ট, দেখো এখানে বড় ভিডিও আপলোড করেছে বেশিক্ষণ নয়। দেখো দেখো বন্ধুরা, তো এখানে বড় ভিডিও আপলোড করেছে কিন্তু সেই 11 মাস আগে, ঠিক আছে? বড় ভিডিও আপলোড করেছে, তোমরা দেখতে পাচ্ছ যে বড় ভিডিও আপলোড করেছে সে 11 মাস আগে, ঠিক আছে? 1 মাস আগে প্রায় বলা যায়। তো যদি আমরা লেটেস্টে সার্চ করি, দেখো 11 মাস আগে সার্চ করছে, মানে এদের সময় হয় না, ঠিক আছে? তো বড় ভিডিও তৈরি করে না, তবু দেখো শর্ট চ্যানেলের আর্নিং, তুমি জানো বড় চ্যানেলের অনেক বেশি আর্নিং হয়, এর প্রায় 3 ডাবল। তো যদি আমরা $1 মানে $1000 ধরি সবচেয়ে কমটা, তো যদি আমরা ক্যালকুলেটার করি তুমি দেখতে পাবে তাও 80,000 টাকা হচ্ছে, ঠিক আছে? আর তো তুমি যদি বড় ভিডিও করো তাহলে এটা এর মানে এটা টাকাটা প্রায় 3 থেকে 4 গুণের বেশি হবে, সেটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা জানি, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটা করতে পারো, প্রায় এখানে আমি বলে দিলাম তো সব কিছু স্টেপ বাই স্টেপ। তো কীভাবে তৈরি করবে সেটার জন্য আমরা কম্পিউটার স্ক্রিন থেকে ফোন স্ক্রিনে চলে যাব। তো সমস্ত কিছু দেখতে হবে ফোন থেকেই, আর অ্যাপ্লিকেশান সবগুলো তুমি ফোন থেকে দেখতে হবে। ততক্ষণে তুমি ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তুমি এখানে সব কিছু ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এরকম ভিউ তুমি দেখতে পেলে, তো 250 মিলিয়ন, 100 মিলিয়ন, 76 মিলিয়ন কীভাবে তৈরি করবে সেই জন্য তুমি প্লিজ একটা ভিডিওটা লাইক করে দাও আর কমেন্টে জানাও যে ভিডিওটা।
ফোনের স্ক্রিনে চলে এসেছি এবং তুমি দেখতে পাচ্ছ তোমাদের একটা অ্যাপস নিয়ে নিতে হবে। অ্যাপসটা আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? অ্যাপসটা ওপেন করে নেবে। ওপেন করলে এরকম একটা পপ আপ আসবে, জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবে, অপেক্ষা করলে তোমার পপ আপ খুলে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো ওখানে কী লেখা আছে নিচে, tap to play level 1, অর্থাৎ এখান থেকে তুমি ভিডিও কিভাবে তৈরি করবে এবং আপলোড করবে নিজের ভয়েস দিয়ে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর একটা কথা মনে রেখো, যারা বলে কোনো ভয়েস লাগবে না, কোনো ভয়েস দিতে লাগে না, সেই সব চ্যানেলে তুমি যদি তো রিউজ পরে কন্টেন্ট আসবে, রিউজ কন্টেন্ট আসবে, ঠিক আছে? রিউজ কন্টেন্ট বলতে তোমার কন্টেন্টে কোনো ভ্যালু নেই এবং সবাই যা আপলোড করেছে তুমিও তাই আপলোড করেছো, তো এটা কোনো তোমার ভ্যালু না থাকলে রিউজ কন্টেন্ট আসবে এবং চ্যানেল মনিটাইজেশন হবে না। তো অবশ্যই আমাদের স্টেপগুলো ফলো করো, তবেই তুমি আর্নিং করতে পারবে। তো ট্যাপ টু প্লেতে লেভেল 1-এর নিচেটা আমরা ক্লিক করব। তো ক্লিক করলে দেখো এরকম একটা লোডিং অপশান নেবে, ঠিক আছে? পুরো সেই চ্যানেলের মধ্যে আমরা দেখাবো যে এটা কি সত্যি হচ্ছে কি হয়নি, ঠিক আছে? তো দেখো সেই ভিডিওর মতোই পুরো এখান থেকেই সেই ভিডিওগুলো নিয়ে তারা আপলোড করেছে, অর্থাৎ তুমি এখানে সমস্ত কিছু ফ্রিতেই পেয়ে যাবে। তোমাকে একটা কাজ করতে হবে, কাজটা হলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি স্টেপ বাই স্টেপ সব শিখে যাবে।
ওকে, তো দেখো এখানে মানে লেভেল চলে এসছে, লেভেল চলে এসছে। এখানে কি করতে হবে, দেখো তিনটে জিনিস দিয়েছে, তিনটে সিলেক্ট করতে হবে। কোনটা সিলেক্ট করবো আমরা সেটা দেখবো। দেখো তিনটে সিলেক্ট করতে হবে, তিনটে সিলেক্ট করলে তোমার তাহলে নিচের লোকটাকে ছেলেটাকে তুলতে পারবে। তো এখানে অনেক মিউজিক এফেক্ট দিতে হবে। তো আমি মিউজিক এফেক্টগুলো সমস্ত কিছু দেখে দেবো। আমি সাউন্ড অফ করে দিয়েছি গেমিং সাউন্ডের। ওকে, যদি আমি সাউন্ডটা চালু করি তুমি দেখতে পাবে, চালু রাখবে না, ঠিক আছে, চালু রাখলে কপিরাইট ক্লেম এসে যাবে। তো দেখো আমি সব কিছু দেখে দেবো। তো আমরা একটা দিয়ে দিলাম, নিচে একটা ট্যাপ করে দিলাম, তো আমরা একটা খাই দিলাম, খাই দিতে এবার ও মরে যাবে। তো মরে গেল, এবার একে তুলে নেব। তো লেভেল 1 আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমরা পুরো না কেটে সমস্ত কিছু দেখাচ্ছি, পুরো স্টেপ বাই স্টেপ দেখো আর বুঝে নাও ভালো করে। তো প্লেটা ক্লিক করবো আমরা, প্লেতে ক্লিক করলে নেক্সট চলে আসবে, নেক্সট লেভেলটা, ঠিক আছে। তো নেক্সট লেভেল আসার পর তোমাকে একবারই মাত্র বিজ্ঞাপন দেবে, সেই বিজ্ঞাপনটা তুমি দেখে নেবে এইভাবে জাস্ট একটুখানির জন্য, ঠিক আছে। আর একটা ততক্ষণে বলি যে ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তো ততক্ষণে আমরা দেখব যে কোন অ্যাপ্লিকেশান তোমাদের নিতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে গিয়ে তুমি দেখতে পাবে যে এই অ্যাপ্লিকেশানটা তোমাকে নিতে হবে। তো অ্যাপ্লিকেশানটার নামটা তুমি দেখে নাও। দেখো এখানে এটা সার্চ করবে যে hungry funny animal story. Okay, ভালো করে দেখে নাও এই নিচেরটা। তো এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এটা তুমি সার্চ করবে, তো সার্চ করলে এটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে বিজ্ঞাপনটা দিচ্ছে, বিজ্ঞাপনটা জাস্ট কেটে গেল, এক্ষুনি কেটে যাবে, ঠিক আছে। তো ততক্ষণে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো আর দেখো যে কিভাবে আমরা সব কিছু করি। তো বিজ্ঞাপনটা কেটে গেল, দেখতেই পাচ্ছ যে এমনি সিম্পল বিজ্ঞাপন দিচ্ছে, ঠিক আছে। তো বিজ্ঞাপনটা কেটে যাওয়ার পর তোমাকে আর বিজ্ঞাপন দেবে না। তো লেভেল 1 লেভেল 2 এভাবে তুমি খেলতে পারবে। তো লেভেল 1 আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো লেভেল 2 এবার হবে। তো দেখতেই পাবে যে লেভেল 2 হলে তোমায় কী করতে হবে। লেভেল 2 এর পরে কি বিজ্ঞাপন দেবে কি দেবে না তোমরা দেখে নিতে পারো, এত ঝামেলাও থাকবে না, ঠিক আছে। তো আমরা স্ক্রিন রেকর্ডিং করে নিচ্ছি যে কীভাবে আমরা আপলোড করবো সেটা তুমি দেখতে পাবে। তো ভিডিওটা কীভাবে এডিট করবো ইনশট দিয়ে, তো সমস্ত কিছু ফোন থেকেই হবে। দেখো লোডিং অপশান নিচ্ছে, এই লোডিং অপশান নিতে হয়তো একটু সমস্যা হতে পারে। তো দেখো আমাদের পুরো সিম্পল 10 থেকে 12 সেকেন্ডের মধ্যেই লোডিং হয়ে যাচ্ছে। এটা কি 2 মিনিটের আগে ভিডিও তৈরি হচ্ছে কি অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে। তো দেখো লেভেল 1 এখানে দেখাচ্ছে, তো এখানে যদি আমি হোমে ক্লিক করি তো এরকম হোম আসবে। তো এরপর লেভেল 2 চলে আসবে, ঠিক আছে। দেখো tap to play level 2, okay. তো এখানে প্লে করবে, লেভেল 2 চলে আসবে। আসার পর দেখো এখানে দুটো অপশান দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে আর বাঁশ দিয়েছে। কোনটা টিপলে আমরা মানে চলে যেতে পারবো, তো এটা আমরা টিপছি, তো এটা টিপলে আমরা চলে যেতে পারছি। দেখো আমরা রাউন্ডটা জিতে গেলাম, ওকে। তো এবার এরকম করে তুমি খেলতে পারো, অনেক লেভেল আছে। তো প্লেয়ার যদি আমরা ক্লিক করি, দেখো আর বিজ্ঞাপন দিলো, আর বিজ্ঞাপন দেয়নি, ঠিক আছে। হয়তো মাঝে সাঝে একবার বিজ্ঞাপন দিতে পারে। তো প্লে আমাদের স্টেপ 3-তে শুরু হবে, তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে তুমি করে নিতে পারো। দেখো এখানে যদি আমরা ক্লিক করি, ঠিক আছে। তোমায় কি বলছে, পুরো একদম সেম টু সেম এখানে করতে হবে। তো এতে অনেক সময় লাগবে, সেই জন্য আমরা করছি না। তো দেখতেই পাচ্ছ যে এইভাবে তুমি লেভেল কমপ্লিট, দেখো ট্যাপ টু প্লে 3, অর্থাৎ লেভেল 3 তোমাকে চলে এসছে, ঠিক আছে। এখানে কখনো বিজ্ঞাপন দেয় না, আমরা কাটি না, ভিডিওটা একদম স্প্লিট করে না। তো দেখতে পেলে যে চলে আসলো। এবারে কীভাবে একে তুলবে সেটা তুমি দেখতে হবে। তো দেখো এইভাবে মানে সব পড়ে যাচ্ছে, গেমটা এভাবে চালু হবে। তো যদি আমরা এটা দিই দেখি, না এটা হবে না। তো লেভেল আবার প্রথম থাকতে শুরু করতে হবে। তো দেখো এখানে তো মানে গেম ওভার, আমরা খেলতে পারি না। তো কি করতে হবে, এগুলো কিন্তু বাচ্চারা খুব ইন্টারেস্টেড হবে, ঠিক আছে, এই গেমগুলোতে। অবশ্যই তুমি নিজের সাথে খেলবে। তো একবার যখন এটা এ হয়ে যাবে তো অবশ্যই তুমি পরেরটাতে সিলেক্ট করবে, সিলেক্ট করলে সব ঠিকঠাক হয়ে যাবে। চলো আমরা দেখিয়ে দিই কীভাবে তুমি এডিট করবে। করার জন্য আমরা ইনশট অ্যাপ্লিকেশান খুলে নিয়েছি।
গাইস, তুমি কি 2 মিনিটের মধ্যে কার্টুন তৈরি করে এরকম ভিউ আনতে চাও?
তোমার যে সুবিধা মনে হয় সেই অ্যাপ্লিকেশানটা তুমি ইউজ করে নিতে পারো।
তো লাইভ প্রুফ আমরা দেখাবো কিভাবে ভিউ নেবে এবং আর কিভাবে তুমি সব কিছু কার্টুনগুলো তৈরি করবে।
ওকে, তো আমি তার আগে একবার ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে দেখব যে ওই গেমের সাথে এটা মিলছে না মিলছে না, ঠিক আছে।
এরকম কার্টুন তৈরি করতে খুবই কঠিন, কিন্তু আমরা যেই পদ্ধতি দেখাবো তুমি 2 মিনিটে ঘুরে যেতে পারবে।
তো আমরা যদি ইউটিউবে চলে যাই এবং ইউটিউবে এসে আমরা যদি সার্চ করি যে ক্রেজি বুক, ঠিক আছে, দেখো এখানে যদি আমরা সার্চ করি তুমি দেখতে পাবে যে আসল এটা মিলছে কি মিলে নেই, ঠিক আছে।
তো সমস্ত কিছু ফ্রিতে হতে চলেছে, 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, ঠিক আছে, মোবাইল দিয়ে তুমি পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা তুমি যে পাবে এরকম নয়, এর থেকে বেশিও পেতে পারো বা কমও পেতে পারো, ঠিক আছে।
তো আমরা পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখো এগুলো ঠিক আছে কি নেই তোমরা অবশ্যই নিজের মুখে বলো।
জাস্ট আমি লাইভ প্রুফটা দেখাচ্ছি যে এটা কি সম্ভব কি সম্ভব নয় 2 মিনিটের মধ্যে।
যদি মনে হয় যে ভিডিওটা উপকারী তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
তোমাদের কমেন্টের রিকোয়েস্ট অনুযায়ী যে বলেছিল যেটা 2 মিনিটের ভিডিও তৈরি করো, যেখান থেকে কার্টুন কিভাবে তৈরি করা যায় এবং সব কিছু ফ্রিতে থাকবে, তো আমরা সেই ভিডিও নিয়ে এসেছি।
আর যদি মনে হয় যে ভিডিওটা আমার জন্য খুব উপকারী তো অবশ্যই কমেন্টে জানিয়ে আমাদের বলো যে আমার অনেকটাই উপকার হয়েছে।
তার আগে দেখেন আমরা ইউটিউবে এসেছি।
তো দেখতেই পেলে যে এরকম ভিডিও তুমি তৈরি করতে পারবে।
ওকে, ইউটিউবে এসে সার্চ করেছি animation শর্ট। তো এর ডিমান্ড তুমি দেখলে সত্যি অবাক হয়ে যাবে।
তো কি করতে হবে দেখো, এরকম করলে হবে না, তোমার কপিরাইট ক্লেম আসবে, তোমরা আমরা আগেই বলেছি।
animation শর্ট বলে সার্চ করেছি। তো দেখো যদি আমরা প্রথমের দিকে আসি তো দেখতে হবে ভিউটা দেখো
তো ভিডিওতে আসবে, আসার পরে ভিডিও অপশানে ক্লিক করবে। ওকে, ভিডিও অপশানে ক্লিক করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর দেখো এখানে কি করব, এই মানে যে ভিডিওটা আমরা ফোন থেকে ওপেন করেছি সেটা দেখে নেব যে কতদূর, মানে গেমটা শুধু আমরা কেটে নেবো, ঠিক আছে।
2.5 মিলিয়ন, 3 মিলিয়নের কাছাকাছি। দেখো এটা 104 মিলিয়ন, বুঝতে পারছো ব্যাপারটা? 2 বছর আগে ছেড়েছে মাত্র। তো 76 মিলিয়ন, 10 মিলিয়ন হলে কিন্তু তোমার শর্ট চ্যানেল মনিটাইজ করতে হবে।
গেমটা কাটার জন্য আমাকে কী করতে হবে, দেখো আমরা গেমটা খেলেছি,
আমরা যে ভিডিওটা দেখাবো তুমি লং ভিডিওতে করতে পারো, শর্ট ভিডিওতে করতে পারো, যেটা তোমার সুবিধা মনে হয়।
দেখো এর আগে।
তোমার যদি হাতে কম সময় থাকে তুমি শর্ট ভিডিও করবে, তোমার যদি হাতে সময় থাকে তো লং ভিডিও করতে পারো, কোনো সমস্যা নেই।
তো এইভাবে তোমরা কেটে নেবে। তো আমি দেখো আমি ভলিউমটা তখন চেঞ্জ করছিলাম, তো থেকে গেছে ভলিউমটা।
আর লাইভ প্রুফ আমরা সব কিছু দেখাবো।
তার আগে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে সব ঠিকঠাক আছে নাকি, তো আমরা ঠিক চিহ্ন মেরে দিলাম।
ওকে, তো দেখতেই পাচ্ছ যে এর animation এর ডিমান্ড এখন অনেক। যদি animation এর ভিডিও তুমি করো তো 1 থেকে 1.5 মাসের মধ্যে
তোমাদের এরকম কোনো সমস্যা হবে না, কারণ তোমাদের তো ছোটো ছোটো স্ক্রিনশট থাকবে। আর দেখো এখানে ভালো
তোমার পুরো একদম গ্রো করে যাবে।
ক্যানভাসে ক্লিক করার পর এটা এই ইনস্টাগ্রাম এটা এটা করে নেবে, 9:16 করে নেবে।
স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো সমস্ত কিছু এবং কি কি করতে হবে। তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওকে, তো 9:16 করে নেবে।
দেখো এরকম animation তো দেখতেই পাচ্ছ।
তারপর এটা পপ আপটা বাড়িয়ে দেবে দুদিকে চেপে। তো বাড়ানো হয়ে গেল।
তার আগে দেখে নাও আমরা এবার চলে যাব যে সোশ্যাল ব্লেডে।
তো এটা লাইভ দিতে পারো, কোনো সমস্যা নেই।
সোশ্যাল ব্লেডে একটা চ্যানেল তোমাদের দেখাই।
এরপর আমাদের কী করতে হবে দেখো চালু করে দেখাচ্ছি।
তো চ্যানেলটার নাম দেখো ক্রেজি বুব।
সাউন্ডটা যদি তুমি ভুল করে সাউন্ড চালু করে থাকো তো সাউন্ডটা অফ করে দেবে, কোনো সমস্যা হবে না তাহলে।
ওয়েট ওয়েট, তুমি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, তবে বুঝতে পারবে, ঠিক আছে।
ওকে, তো এরপর আমাদের কী করতে হবে দেখো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি পুরো একদম।
এই চ্যানেলটা তুমি দেখতে পাচ্ছ এরকম ভিডিও আমরা তৈরি করবো। তার আগে দেখে নাও, দেখো কিরকম ভিডিওটা তৈরি করেছে।
তো দেখো
তো আমরা যদি shorts এ ক্লিক করি, বড় ভিডিও আছে, বড় ভিডিও যদি তোমার সময় থাকে তো করতে পারো।
তোমাদের আমি বলছিলাম ওই জন্যে দেখো
shorts এ আমরা চলে যাবো, shorts এ দেখো কেমন ভিডিও তৈরি করেছে। তো shorts এ যাব,
এখানে তোমাদের ভয়েস কীভাবে দেবে সমস্ত কিছু দেখিয়ে দেবো।
তো shorts এ যাওয়ার পর দেখতে পাচ্ছি যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি, এই মোস্ট পপুলার এর থেকে ভালো ভিডিও তুমি কীভাবে তৈরি করবে আমরা সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে।
তো দেখো এখানে আমরা ক্লিক করলাম, তো ট্যাপ করলাম, ট্যাপ করতে ওখানে খেয়ে নিল, তো খেয়ে নিতে ও মরে গেল, ঠিক আছে।
কত মিলিয়ন ভিউ দেখো, 235 মিলিয়ন ভিউ, ঠিক আছে।
তো এতক্ষণে 8 সেকেন্ডের ভিডিওটাই থাক, তো এতটাই আমরা এডিট করে দেখাবো যে কীভাবে এডিট করতে হবে তোমাদের।
আমরা কোনো হাওয়ায় কথা বলছি না। আর একটা কথা, এই চ্যানেল বাংলায় নেই বললেই চলে, মানে একদম কম।
তো এডিট করার জন্য তোমাকে এই মিউজিক অপশানে চলে যাবে, যাওয়ার পর দেখো এই রেকর্ড আছে, রেকর্ড অপশানে চলে যাবে, ঠিক আছে।
তুমি চাইলে এটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তুমি সফলতা পাবে, ঠিক আছে। আর কম্পিটিশানটা আমাদের এই ভিডিওটা ছাড়ার পর হয়তো বেশি হয়ে যেতে পারে, তো অবশ্যই আগে দিয়ে শুরু করা উচিত।
দেখো রেকর্ডে কি বলবে, হাই আমি তো পড়ে গেলাম, আমাকে কেউ তোলো, আমার বন্ধুরা তোলো।
তো ভিডিওটা যারা দেখছো তারা এখন থাকতেই শুরু করে দিতে পারো। তো আমি একটা ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি এটা সত্যিই কি ফেক, ঠিক আছে।
তো এতটুকু শেষ করবে। তারপর দেখো, হ্যাঁ আমি তো তুলবো তোমাকে, অবশ্যই তুলবো, দেখো আমি কি করি, একে বিষ খাই দিয়েছি, হা হা হা।
তো দেখতেই পাচ্ছ যে এটা কোনো ফেক চ্যানেল, তুমি এই চ্যানেল এসে সার্চ করে দেখে নিতে পারো এই চ্যানেলটা। তো আমি যদি এটা ভিডিওটা ক্লিক করি, তো ভিডিওটা ক্লিক করলে দেখতে হবে কি জাস্ট কি বলছে দেখো।
তো এভাবে তুমি তোমার পছন্দ মতো গল্প তৈরি করে নেবে। আমার জাস্ট এক্সাম্পল দিলাম। তো এখানে তো দুটো ক্যারেক্টার রয়েছে, একটা ক্যারেক্টার তুমি এটা সিলেক্ট করেছো, এটা আমি চালিয়ে দেখে দিচ্ছি।
আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেম আসতে পারে সেই জন্য। ওকে, তো কপিরাইট, কোনো কপিরাইট আসবে না, সমস্ত কিছু তুমি ইউনিকভাবেই তৈরি করতে পারবে, তোমার নিজের হবে কন্টেন্ট, ঠিক আছে।
এই ক্যারেক্টারটা তুমি চেঞ্জ করতে চাও তো ভয়েস এফেক্টে যাবে,
তো কত লাইক দেখো, লাইক দেখলে তুমি সত্যি অবাক হয়ে যাবে, 5.2 মিলিয়ন লাইক, এটা মানে বুঝতে পারছো?
ঠিক আছে। তো ভয়েস চেঞ্জ করলে যেটা ইচ্ছা রাখতে পারো।
তো অবশ্যই ভিডিওটা দেখো। তো এরপর আমরা যদি সোশ্যাল মিডিয়াতে যাই, এর আর্নিং তুমি বুঝতে পারবে।
তো বুঝতেই পারলে।
দেখো প্রায় এটা শুধুমাত্র শর্ট, দেখো এখানে বড় ভিডিও আপলোড করেছে বেশিক্ষণ নয়।
এরপর দেখো এখানে কিছু কমিক্সের দিতে হবে, অর্থাৎ বাচ্চারা দেখবে তো সেই জন্য কিছু এফেক্ট দিতে হবে। এফেক্টের জন্য এফেক্টে চলে আসবে, আসার পর এই বাচ্চাদের ক্লাউডিংটা চলে আসবে, এখানে আসতে পারো।
দেখো দেখো বন্ধুরা, তো এখানে বড় ভিডিও আপলোড করেছে কিন্তু সেই 11 মাস আগে, ঠিক আছে, বড় ভিডিও আপলোড করেছে।
তো এটা যদি আমরা প্রথমে দিয়ে দিই, তারপর যদি আমরা এটা কুমির দিয়ে দিই, এফেক্টে ক্লিক করবে, অ্যানিমেলসে চলে যাবে, ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ যে বড় ভিডিও আপলোড করেছে সেই 11 মাস আগে, ঠিক আছে, 1 মাস আগে প্রায় বলা যায়।
অ্যানিমেলসে যাওয়ার পর কুমির এখানে কোথায় রয়েছে, তো কুমির না থাকলে কুমিরের মতো আওয়াজ হয় এরকম কিছু দিলে হবে।
তো যদি আমরা লেটেস্টে সার্চ করে দেখো 11 মাস আগে সার্চ করেছে, অনেকদের সময় হয় না, ঠিক আছে।
দেখো আছে।
তো ভিডিও তৈরি করে না, তবু দেখো শর্ট চ্যানেলের আর্নিং, তুমি জানো বড় চ্যানেলের অনেক বেশি আর্নিং হয়, এর প্রায় 3 ডাবল।
তো যদি মনে হয় এই সাউন্ডগুলো একটু বেশি জোরে যাচ্ছে তো আস্তে করে নেবে, ঠিক আছে।
তো যদি আমরা $1 মানে $1000 ধরি সবচেয়ে কমটা, তো যদি আমরা ক্যালকুলেটর করে তুমি দেখতে পাবে তাও 80,000 টাকা হচ্ছে, ঠিক আছে।
তো আমি আস্তে করে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আস্তে করে নিলে আবার যদি চালিয়ে দেখাই,
আর তো তুমি যদি বড় ভিডিও করো তাহলে এটা এর মানে এটা টাকাটা প্রায় 3 থেকে 4 গুণের বেশি হবে, সেটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা জানি, ঠিক আছে।
যদি মনে হয় যে ইনশট থেকে আরও বেশি কিছু শিখতে চাও তো এতটুকু শিখলে তো যথেষ্ট। তাহলে আমাদের ভিডিও আগের দিনে আপলোড করা হয়েছে, ইনশট থেকে তুমি কীভাবে ইনকাম করবে সেটা দেখাতে পারো, আমাদের ডেসক্রিপশনে লিঙ্কটা রয়েছে, ঠিক আছে।
তো অবশ্যই এই ভিডিওটা করতে পারো, প্রায় এখানে আমি বলে দিলাম তো সব কিছু স্টেপ বাই স্টেপ।
তো
তো কীভাবে তৈরি করবে সেটার জন্য আমরা কম্পিউটার স্ক্রিন থেকে ফোন স্ক্রিনে চলে যাব।
বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো এরপর আমাদের কী করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করতে হবে।
তো সমস্ত কিছু দেখতে হবে ফোন থেকেই, আর অ্যাপ্লিকেশান সবগুলো তুমি ফোন থেকে দেখতে হবে।
তো ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবো, তো আসার পর এখানে ক্লিক করবো,
ততক্ষণে তুমি ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তুমি এখানে সব কিছু ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে।
তো চলে আসলাম।
তো এরকম ভিউ তুমি দেখতে পেলে, তো 250 মিলিয়ন, 100 মিলিয়ন, 76 মিলিয়ন কীভাবে তৈরি করবে সেই জন্য তুমি প্লিজ একটা ভিডিওটা লাইক করে দাও আর কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লাগলো।
ওকে, তো বুঝতেই পারলে ব্যাপারটা কী হতে চলেছে। তুমি চাইলে এখানে তোমার টেক্সট দিয়ে তোমার চ্যানেলের নাম দিয়ে দিতে পারো।
তো গাইজ, তুমি কি 2 মিনিটের মধ্যে কার্টুন তৈরি করে এরকম ভিউ আনতে চাও?
আমরা পুরো সমস্ত কিছু দেখে দিচ্ছি।
তো লাইভ প্রুফ আমরা দেখাবো কিভাবে ভিউ নেবে এবং আর কিভাবে তুমি সব কিছু কার্টুনগুলো তৈরি করবে।
তো দেখো চ্যানেলের নাম দিতে পারো, আমাদের চ্যানেলের নাম আমরা দিয়ে দিই learn with
এরকম cartoon তৈরি করতে খুবই কঠিন, কিন্তু আমরা যেই পদ্ধতি দেখাবো তুমি 2 মিনিটে ঘুরে দেখতে পারবে।
টাকা। তো এতটা যদি আমরা চ্যানেলের নামটা দিই, এটা 16 এমএ দিই, এটা শেষ করে দিলে তো এটা পুরো
তো সমস্ত কিছু ফ্রিতে হতে চলেছে।
1.5 লাখ থেকে 2 লাখ টাকা, ঠিক আছে, মোবাইল দিয়ে তুমি পেয়ে যাবে।
সেট হয়ে গেল, ঠিক আছে। এবার তুমি সেট করতে পারো, তাহলে তোমার ভিডিওর জন্য নিতে পারবে না, কোনো সমস্যা হবে না।
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো এটা আমাদের কী করতে হবে, 1000 আসে এখানে সার্চ করে নিতে হবে, ঠিক আছে।
এটা তুমি যে পাবে এরকম নয়, এর থেকে বেশিও পেতে পারো বা কমও পেতে পারো, ঠিক আছে।
আর একটা কথা মনে রেখো, তুমি যতই ভিডিও তৈরি করো না, যদি 1000 আসে অর্থাৎ বেস্ট কোয়ালিটিতে রাখো, তাহলে তোমার কিন্তু ভিউ হবে না।
জাস্ট আমি লাইভ প্রুফটা দেখাচ্ছি যে এটা কি সম্ভব কি সম্ভব নয় 2 মিনিটের মধ্যে। তোমাদের কমেন্টের রিকোয়েস্ট অনুযায়ী যে বলেছিল যেটা 2 মিনিটের ভিডিও তৈরি করো, যেখান থেকে কার্টুন কীভাবে তৈরি করা যায় এবং সব কিছু ফ্রিতে থাকবে।
আমরা তারপরে দেখেছি, তোমাদের সব কিছু আমরা বলে দিলাম, ঠিক আছে। আমরা তাড়াতাড়ি হওয়ার জন্য জাস্ট আমরা 720টা করছি, যাতে একটু সময়ের মধ্যে হয়ে যায়।
তো আমরা সেই ভিডিও নিয়ে এসেছি। তার আগে দেখেন আমরা ইউটিউবে এসেছি।
দেখো সেভ করবে, সেভ অপশান হয়ে যাবে।
ওকে, ইউটিউবে এসে সার্চ করেছি animation শর্ট।
আর তোমাদের যদি প্রো ইনশট থাকে তো এখানে একটা রিমুভ অপশান দেবে, বিজ্ঞাপন দেখলে
তো এর ডিমান্ড তুমি দেখলে সত্যি অবাক হয়ে যাবে। animation শর্ট বলে সার্চ করেছি। তো দেখো যদি আমরা প্রথমের দিকে আসি তো দেখতে হবে ভিউটা দেখো
আইকনটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো তুমি রিমুভও করতে পারো, অথবা তুমি আমাদের চ্যানেলে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
2.5 মিলিয়ন, 3 মিলিয়নের কাছাকাছি। দেখো এটা 104 মিলিয়ন, বুঝতে পারছো ব্যাপারটা?
আর এখানে অ্যাপস দেওয়া যাবে না, কারণ এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে ইউটিউবের, কোনো প্রো সফটওয়্যার আমরা প্রমোট করতে পারি না, ঠিক আছে।
2 বছর আগে ছেড়েছে মাত্র। তো 76 মিলিয়ন, 10 মিলিয়ন হলে কিন্তু তোমার শর্ট চ্যানেল মনিটাইজ করতে হবে।
তো এরপর দেখো জাস্ট কত তাড়াতাড়ি হচ্ছে, দেখো আমরা 2 মিনিট বলছিলাম, 2 মিনিটের আগে হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথম প্রথম হয়তো একটু সমস্যা হবে, তারপর দেখবে একদম প্রফেশনাল হয়ে গেছো।
আমরা যে ভিডিওটা দেখাবো তুমি লং ভিডিওতে করতে পারো, শর্ট ভিডিওতেও করতে পারো, যেটা তোমার সুবিধা মনে হয়।
তো এখানে চলে আসবে। এবার আমরা চলে আসবো যে ইউটিউব স্টুডিওতে।
তোমার যদি হাতে কম সময় থাকে তুমি শর্ট ভিডিও করবে, তোমার যদি হাতে বেশি সময় থাকে তো লং ভিডিও করতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে, ইউটিউব স্টুডিওতে চলে আসবো। ইউটিউব স্টুডিওতে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো যে সমস্ত কিছু কীভাবে আপলোড করবে।
আর লাইভ প্রুফ আমরা সব কিছু দেখাবো।
তুমি তো ইয়ের থেকে আপলোড করতে জানো, ইউটিউব থেকে, আমরা ইউটিউব স্টুডিও থেকে আপলোড করে দেখিয়ে দেবো।
ওকে, তো দেখতেই পাচ্ছ যে এর animation এর ডিমান্ড এখন অনেক।
এই প্লাস এখানে ক্লিক করবে, প্লাস এখানে ক্লিক করার পর ভালো করে দেখো, নাহলে কিছু বুঝতে পারবে না।
যদি animation এর ভিডিও তুমি করো তো 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমার চ্যানেল পুরো একদম গ্রো করে যাবে।
তো এইটা আমরা ক্লিক করবো, এই শর্ট ভিডিওটা এখন ডাউনলোড করলাম, অর্থাৎ তৈরি করলাম, ঠিক আছে।
স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো সমস্ত কিছু এবং কি কি করতে হবে। তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো এবার আমাদের কী করতে হবে, এখানে দিয়ে দিতে হবে যে কি দিতে চাও, যে
দেখো এরকম animation তো দেখতেই পাচ্ছ। তার আগে দেখে নাও, আমরা এবার চলে যাব যে সোশ্যাল ব্লেডে। সোশ্যাল ব্লেডে একটা চ্যানেল তোমাদের দেখাই।
গল্পটার নাম দিয়ে দেবে যে কেন পড়ে গেল, অর্থাৎ এখানে তোমাকে আকর্ষণীয়ভাবে এরকম টাইটেল দিতে হবে যাতে সবাই দেখলেই মানে ক্লিক করে, ঠিক আছে।
তো চ্যানেলটার নাম দেখো ক্রেজি বুব। ওয়েট ওয়েট, তুমি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, তবে বুঝতে পারবে, ঠিক আছে। এই চ্যানেলটা তুমি দেখতে পাচ্ছ এরকম ভিডিও আমরা তৈরি করবো। তার আগে দেখে নাও, দেখো কীরকম ভিডিওটা তৈরি করেছে।
কেন বেড়ালটি পড়ে গেল, যদি এরকম আমরা দিই
তো আমরা যদি shorts এ ক্লিক করি, বড় ভিডিও আছে, বড় ভিডিও যদি তোমার সময় থাকে তো করতে পারো।
পড়ে গেল, ওকে।
shorts এ আমরা চলে যাবো, shorts এ দেখো কেমন ভিডিও তৈরি করেছে।
তো এরকম যদি আমরা সব কিছু দিয়ে দিই, তুমি বুঝতে পারবে আমরা কি বলতে চাইছি, বুঝতে পারছো।
তো shorts এ যাব, তো shorts এ যাওয়ার পর দেখতে পাচ্ছি যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি, এই মোস্ট পপুলার এর থেকে ভালো ভিডিও তুমি কীভাবে তৈরি করবে আমরা সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে।
তো দেখো এভাবে তুমি দিয়ে দিতে পারো। তারপর দেখো এখানে সব কিছু রয়েছে। তো এখানে যদি shorts এ ক্লিক করো, এখানে কী দেবে, ট্যাগগুলো দিয়ে দেবে shorts,
কত মিলিয়ন ভিউ দেখো, 235 মিলিয়ন ভিউ, ঠিক আছে। আমরা কোনো হাওয়ায় কথা বলছি না।
ঠিক আছে। তো এইভাবে shorts, তারপরে cartoon, ফানি,
আর একটা কথা, এই চ্যানেল বাংলায় নেই বললেই চলে, মানে একদম কম। তুমি চাইলে এটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তুমি সফলতা পাবে, ঠিক আছে।
তুমি ওই চ্যানেলে যাবে, দেখবে কী কী ট্যাগ দিয়েছে, সেগুলো তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই।
আর কম্পিটিশানটা আমাদের এই ভিডিওটা ছাড়ার পর হয়তো বেশি হয়ে যেতে পারে, তো অবশ্যই আগে দিয়ে শুরু করা উচিত।
আর অবশ্যই তুমি যদি বাংলা ভাষায় করো তো বাংলা দিয়ে লিখে দেবে, ঠিক আছে। লাস্টে তো বাংলা লিখে দিলাম।
তো ভিডিওটা যারা দেখছো তারা এখন থাকতেই শুরু করে দিতে পারো।
তো আনলিস্ট এখানে কি হবে, এখানে তুমি চাইলে পাবলিক সঙ্গে সঙ্গে আপলোড করতে হবে অথবা পাবলিশ করতে হবে, শিডিউল করতে হবে।
তো আমি একটা ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি এটা সত্যিই কি ফেক, ঠিক আছে।
শিডিউল করে যেখানে ক্লিক করবে, তো 5টাতে ক্লিক করবে, তো শিডিউল হয়ে যাবে, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ যে এটা কোনো ফেক চ্যানেল, তুমি এই চ্যানেল এসে সার্চ করে দেখে নিতে পারো এই চ্যানেলটা।
তো এরপর আমাদের কী করতে হবে, আপলোড অপশানে ক্লিক করছি, তো দেন আপলোড হয়ে যাবে, ঠিক আছে।
যদি ভিডিওটা ক্লিক করি, তো ভিডিওটা ক্লিক করলে দেখতে হবে কি জাস্ট কি বলছে দেখো।
তারপর এখান থেকে তুমি ডেসক্রিপশন ট্যাগ অ্যাড করে নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে, ইন্টারেস্টিং মনে হলে এবং ইম্পর্টেন্ট মনে হলে প্লিজ লাইক করে আমাদের সাপোর্ট করো আর আমাদের সাথে থাকো।
আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ সাউন্ডটা অফ করে দিয়েছি কারণ কপিরাইট ক্লেম আসতে পারে সেই জন্য। ওকে, তো কপিরাইট কোনো কপিরাইট আসবে না, সমস্ত কিছু তুমি ইউনিকভাবে তৈরি করতে পারবে, তোমার নিজের হবে কন্টেন্ট, ঠিক আছে।
ততক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওগুলো আরও ইম্পর্টেন্ট হতে চলেছে, তো অবশ্যই আমাদের নোটিফিকেশান বেল অন করে রাখো সাবস্ক্রাইব করে।
তো কত লাইক দেখো, লাইক দেখলে তুমি সত্যি অবাক হয়ে যাবে, 5.2 মিলিয়ন লাইক।